আমি এসে গেছি ননদের বাড়িতে, বললাম না লক্ষ্মী পুজোতে যাব, তা এসে গেছি। লক্ষ্মী পুজো হয়ে গেছে এদের বাড়িতে। দেখো আমার ননদকে তোমাদের দেখায়, তোমরা তো চেনো সবাই। দেখো একা একা সব করছে, কিন্তু পুজো হয়ে গেছে, এখন লুচি ভাজছে। আমি বসবো বসবো করে, আমি তো খুব চালাক, বসিনি কিন্তু, এই আসছি এই আসছি করে কাটিয়ে দিচ্ছি। ও একা একাই সব করছে, সব একদম কিচ্ছু করছি না, এসে শুধু ওই ফকর দালালি করছি।
একদম খুব চালাক। Moner kotha।
হ্যাঁ, সব Moner kotha সদস্য মনে করে দিল, কিন্তু আমার মনেই ছিল না চ্যানেলটার নাম। দেখ মনের কথাই সবাইকে দেখিয়ে দিলাম, যে আমার একটু ফাঁকিবাজি স্বভাবটাও বলে দিলাম। সবাই ভালো থেকো, সব লক্ষ্মী পুজো এনজয় করো। হ্যাঁ রাখছি। এই যে লুচি ভাজছে ননদিনী, আমি তো কিচ্ছু করিনি, এসে দেখছি সব হয়ে গেছে, এখন একটু বসে বসে অ্যাকম্পানি করি। রাখি। হ্যাঁ বললাম না ননদের বাড়িতে যাবো, পুজো হয়ে গেছে, প্রসাদ টোসাদ খেলাম, এবার যাব বাড়িতে। বাড়িতে গেলে হবে না, আমার আর এক ফ্ল্যাটে নেমন্তন্ন আছে, ওখান থেকে যাব। অনেকটা রাত হয়ে গেছে।
পরে চিনেছে?
ননদ দেখো সব নিজে নিজে সব গুছিয়েছে, দেখো কি সুন্দর করে কলা বউ, দেখো কি সুন্দর করে গুছিয়েছে।
করেছিস?
বাহ,
আবার সেই করছে। ওষুধ খেয়ে নে রে।
যাক
ওষুধে তো কোনো কিছু হচ্ছে না আমার।
যাক, মা লক্ষ্মী মা।
কি করবে?
তাহলে রাখছি, তাহলে এখন সবাই ভালো থেকো। হ্যাঁ, লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা লাস্টে লাইক করে দিও। হ্যাঁ।